গুড ইভিনিং সবাইকে। তো আজকে আমি আমার মায়ের বাড়িতে আসলাম, এসে কেবল বসে তারপরে ভাবলাম যে একটা ভিডিও করি। আর এসে দেখছি আমার মা বাবা তো কাজে ব্যস্ত। এই দেখো আমার মা কাপড় শুকাতে দিচ্ছে, আর আমার বাবা এসে বলছে কেমন আছো মা? আমি বললাম ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? বাবা বললো হ্যাঁ ভালো আছি। তারপরে কিছুক্ষণ পরে আমার বোনরা এসে বললো যে রাতের বেলা দেখা হচ্ছে চলো। তারপর তো এই যে পিকনিক খাওয়ার যে প্ল্যান ছিল আমি জানতামই না, এসে তো আমার ভাগ্যটাই বদলে গেলো। বাহ, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে মাঘ মাসে পিকনিক খাওয়ার মজাই আলাদা। এসে রাতের বেলা ডিম দিয়ে পিকনিক খাচ্ছিলাম। তো এই যে দেখো আমার দাদা এখানে রান্না করছিল, আর আমার মামি তো ভাত রান্না হয়ে গেছে অলরেডি, আমার মামি ভাত বসাচ্ছিল। তো আমার মামি আমাকে বললো যে তুমি চারাটা এখানে ধরে থাকো। তারপরে তো আমার ক্যামেরা করা হচ্ছিল না। এই দেখো এদিকে একটা তুলসী গাছ, এখানে ক্যামেরাটা এদিকেই পড়ে গেছিলো, এদিকে তুলসী গাছটা উঠে গেছে। তো আমি এখানে চারাটা ধরেছিলাম। তারপরে কিছুক্ষণ পরে আমার মামি যখন ভাত পাশা হয়ে গেল তখন ভাতের হাঁড়ি আবার উনুনের মধ্যে বসিয়ে দিয়েছিলো, তাহলে ভাতটা আর কি ভালো হয়। তারপরে এই দেখো যে আমার বোনও এখানে, এর নাম হচ্ছে খুশি, ও আমার বোন মামার মেয়ে। তো এখানে ও পাটকাঠি দিয়েছিলো উনুনের মধ্যে, আর আমার দাদা তো পেঁয়াজ ভাজছিলো তরকারি রান্না করার জন্য। তারপরে কিছুক্ষণ পরে এখানে এই যে দেখো গরম গরম মার পাশিয়ে রেখেছি। তারপরে আমার মা ওদিকে আমার ছেলেকে নিয়ে বসে আছে, আর ওদিকে তো ভাইরা সবাই বসেছিল বারান্দার মধ্যে। তারপরে আমার মামি এখানে আলুগুলো কী যেন করছিল, আলুগুলো গ্লাস দিয়ে না কী যেন ভাঙছিল। তারপরে এখানে দেখো পেঁয়াজ ভাজা হলেই, তারপরে তরকারি রান্না হলেই আমাদের পিকনিক আয়োজন হয়ে যাবে। এই যে দেখো আমার মামি এখানে বসে, ওই যে এটা আমার মামা ছিল এখানে। তারপরে আমার মা বসে আছে আমার ছেলেকে নিয়ে। ও কি সোনা, তুমি আমাদেরকে দেখে আছো কি বাবা কি, দাঁড়াও একটু পরে পিকনিকের আয়োজন হয়ে যাবে, তারপরে আমরা খাবো, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। ওই যে দেখো এখানে পেঁয়াজ ভাজছিল, এদিকে একটু ক্যামেরা করছি। আর রাতের বেলা কি বলবো, ক্যামেরা তো আমার মোবাইলের ক্যামেরা তো পিছন দিকে ভালোই না, অবশ্য টুকটাক তো একটু উঠেছে। আর এখানে লাইট ছিল অবশ্য, অন্ধকারের মধ্যে ক্যামেরা একটু ভালো হয়নি। তো এই দেখো এটা হচ্ছে আমার মামি, এই যে এখানে কি করছে, মানে জিরে গুঁড়ো বাটা, মশলা বাটা এগুলো সব দিচ্ছিল। সবাই মিলে একটু হাতাপাতি করে কাজ করলে ভালো হয়, তাড়াতাড়ি করে, একাই তো আর করা যায় না। তারপরে এখানে দেখো জল নিয়ে কি করছিল মামি, আর ওদিকে তো দাদা পেঁয়াজ কষার মধ্যে হয়েছিল, পেঁয়াজ কষাচ্ছিল। আর এদিকে সবাই ডিম ভাজা, আলু সিদ্ধ সব কিছু হয়ে গেছে, সব কিছু রেডি করা আছে। আর এমন তো শীতকালের মধ্যে ঠান্ডার দিন, আর কি বলবো, উনুনের মধ্যে রান্না করার মজাই আলাদা, তাই না? আর আমার মামি এখানে বলছিল যে কড়াইটা ঠিক হয়নি, তারপর কড়াইটা সোজা করে দিল। তারপর দাদা বলছিল যে হ্যাঁ ঠিকই আছে, আমি বসেছিলাম কড়াইটা। আর এদিকে দেখো এখানে এমন একটা কথা বলেছিল আমাকে দাদা, এমন প্রচণ্ড রাগ চলেছিল। তবে দাদার কথা আমি কিছু মনে করিনি, দাদা তো দাদাই, তাই না? দাদা আমাকে বলেছিল যে হ্যাঁ, আমি কি যেন বলেছিলাম, সরি, আমি যেন বলেছিলাম যে এরকমভাবে এরকমভাবে রান্না করতে হয়। তারপরে দাদা আমাকে বলেছিল যে না, তোমাদের রান্না তো আমাকে পছন্দ লাগেই না, আমি নিজে রান্না করব। আর মামি যেন বলেছিল যে হ্যাঁ, উত্তরিয়া উত্তরের মতনই রান্না করতে শিখে গেছে। তো যাই হোক, আমি আমার যখন উত্তরে বিয়ে হয়েছে গঙ্গারামপুর শহরে, তো আমি আমার মামিরা আমাকে আমাকে নিয়ে আর কি ফাজলামি করছিলো অবশ্য, কিন্তু আমি কিছু মাইন্ডে মনে করিনি। যাই হোক, আমার মামিরা যদি এই ভিডিও দেখে থাকে তো আমার মামিরা হাসবে অবশ্য, কিছু মনে করো না মামি, তাই আমি কিছু মনে করি না। এত মাইন্ডে লাগছিলো তার জন্য আমি কিছু বলিনি। আর অবশ্যই এখানে দেখো রান্না করার পর আমি তো তাও অবশ্য রাগ করেছিলাম, তবুও আমি ক্যামেরা করেছিলাম যে যাই হোক নিজের লোকগুলোই তো আমাকে বলছে, তো আমি কি করব, কিছু মনে করার নেই, রাগটা কিছু করিনি। তারপরে আমার দাদা আমাকে কি যেন বললো, আমি অতটা গায়ে মাখিনি, অবশ্য গায়ে কথা ইয়ে করিনি, শুনিনি। তো যাই হোক, তারপরে নেক্সট টাইমে আমরা আমার বোনরা আমাকে বলল যে দিদিভাই তুমি ক্যামেরা করছো, করো, ভালো করে ক্যামেরা করো, আর ফেসবুকে ছেড়ে দিও যেন বেশি করে লাইক কমেন্ট যেন শেয়ার পাও। আমি বললাম ঠিক আছে করছি তো, এত ব্যস্ত কেন? আর আমার পূজা বোনও খুশু বোনও তো বলছে তুমি অনেক দিন পরে এসেছো, তো আর কয়েকদিন থেকে যাও, তারপরে আমরা ভালো করে মজা করব। নেক্সট ব্লগে ভিডিও আমি যখন ছাড়বো তখন তোমাদেরকে দেখাবো যে আমার বোনরা আমি কী করছিলাম, একসাথে ঘুরছিলাম। এই দেখো এদিকে আমার মা আমার ছেলেকে নিয়ে আছে। আমার ছেলে তো অস্থির হয়ে গেছে, ঘন্টার পর ঘন্টা বসে থাকা কত যে মুশকিল বাচ্চাদের পক্ষে, ও যেন বিরক্ত।